মহান রব্বুল আলামিন বলেন, হুদাল লিন্নাস, এই কোরআন মানুষের জন্য হেদায়াত, এই কোরআন মানুষকে পথ প্রদর্শন করে, এই কোরআন মানুষকে দুনিয়ার জমিনে থাইকাও জান্নাতের পথ দেখায়া দেয়। এই কোরআন আমারে আপনারে পথ প্রদর্শন করে। হুজুর কিসের পথ প্রদর্শন করে? ও মুসলমান ভাইয়েরা আমার, এই কোরআন আমারে আপনারে বলে দেন, আমিনু কামা আমানান নাস, এরে আল্লাহর বান্দা মুমিন, যারা ঈমান আনছো তারা আবার তোমরা ঈমান আনো। কার মতো? যেমন ঈমান এনেছে সাহাবায়ে কেরাম। কারা ঈমান আনছে? সাহাবায়ে কেরাম যেমন ঈমান আনছে, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমারে বানাইলো, যে আল্লাহ রাব্বুল আলামিন তোমারে এক ফোঁটা নাপাক পানি দিয়া দুনিয়ার জমিনে মায়ের গর্ভে পাঠাইয়া, সেখান থেকে রক্তপিণ্ড, সেখান থেকে গোশতপিণ্ড আকারে ধারণ করাইয়া, এরপরে প্রতি 40 দিনে এক একটা অঙ্গ প্রত্যঙ্গ বানাইয়া বানাইয়া মায়ের গর্ভে 10 মাস 10 দিন রাখিয়া তোমার একটা সুন্দর মায়াবী চেহারা একটা মানুষ তোমারে বানাইয়া মায়ের গর্ভ থেকে আসার পর তোমারে আমারে সুন্দরভাবে লালন পালন করিয়া যে আল্লাহ রব্বুল আলামিন তোমারে আমারে এমন ভাবে পাঠাইছেন, এমন ভাবে লালন পালন করতেছেন, নিজে না ঘুমাইয়া তোমার আমার লালন পালন করে যান। ওই আল্লাহর প্রতি ঈমান আনো, ওই আল্লাহকে বিশ্বাস করো। এ মুসলমান ভাইয়েরা আমার, কেমন ঈমান আনবা? যেমন ঈমান এনেছে সাহাবায়ে কেরাম। কোরআন আমারে আপনার নির্দেশনা দেন। এখন ঈমান আনার পর আকিমুস সালাহ, এরে আল্লাহর বান্দা বান্দি, নামাজ কায়েম করো, নামাজ আল্লাহর মহান হুকুম, নামাজ তুমি কায়েম করবা। ও মুসলমান ভাইরা আমার, নামাজ অবহেলা করা যাবে না। কোরআন নির্দেশনা দেন, নামাজ কায়েম করো। কোরআন এরপরে আমার দিক নির্দেশনা দেন, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো। কোরআন আমার আপনার হজের নির্দেশনা দেন, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইত, বাইতুল্লাহর হজ, এটাও কোরআন আমার আপনার নির্দেশনা দিয়ে দেন। ও মুসলমান ভাইয়েরা আমার, কোরআন আমার আপনারে বলে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে রে মুমিন। সামনে মাহে রমজান আছে কি নাই?
কথা কোন আছে কি নাই? এই মাহে রমজানে তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে। এই কোরআন আমার আপনারা নির্দেশনা দেন ও মুসলমান ভাইয়েরা আমার। এরপরে কোরআন আমারে আপনারে পর্দার ফরজ বিধানের প্রতি নির্দেশনা দেন। কোরআন আমারে আপনারে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার প্রতি নির্দেশনা দেন। কোরআনের নির্দেশিত পথে চলবে যারা, আল্লাহর জান্নাত পাবে তারা। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ কোরআনের পথ জান্নাতের পথ, ইসলামের পথ জান্নাতের পথ, আমার নবীর আদর্শের পথ জান্নাতের পথ। ও মুসলমান ভাইরা আমার, এই কোরআন আমারে আপনারে দুনিয়ার জমিনে তো পথ দেখায়, আবার এই কোরআন আমারে আপনারে অন্ধকার কবরেও জান্নাতের পথ প্রদর্শন করবেন। قال النبي صلى الله عليه وسلم إذا وضع الميت في قبره جاء القرآن عند رأسه الصلاة عن يمينه الصوم عن شماله وسائر الحسنات تحت رجليه। আল্লাহর পয়গম্বর ডাক দিয়া বলেন, মৃত ব্যক্তিকে যখন কবরে রাখা হয়, সঙ্গে সঙ্গে কোরআন তার মাথার পাশে দাঁড়ায়া যায়, নামাজ তার ডান পাশে দাঁড়ায়া যায়, রোজা তার বাম পাশে দাঁড়ায়া যায়, অন্যান্য আমলগুলো তার পায়ের পাশে দাঁড়ায়া যায়। এ মুসলমান ভাইয়েরা আমার, কি কাজ তাদের, কি কাজ? কোরআন মাথার পাশে দাঁড়াইয়া আমারে আপনারে পথ দেখাইয়া জান্নাতে নিয়ে যাবে। মুনকার নাকির হাজির হইয়া আমারে আপনারে প্রশ্ন করতে চায়। কি করতে চায়? প্রশ্ন করতে চায়। কোরআন সামনে দাঁড়ানো, বলে তুমি কে? কোরআন জবান আল্লাহ খুলে দিবেন। কোরআন ডাক দিয়া বলবেন, আমারে চিনো না, আমি তো হলাম আল্লাহর ফেরেশতা। ও মুসলমান, এ মুসলমান ভাইয়েরা আমার, কোরআন বলবে আমি হলাম আমার আল্লাহর কালাম। এখানে তুমি কি করো? ও এখানে আমার কাজ হলো এই আল্লাহর বান্দা, আমি কোরআনের বন্ধু। দুনিয়ার জমিনে এই আল্লাহর বান্দা আমি কোরআনকে সুখে দুঃখে ছাড়ে নাই। সকালবেলা আমি কোরআনকে না ছাড়িয়া না ভুলিয়া ফজর আদায় করিয়া আমি কোরআনকে ভুলে নাই। আমি কোরআন হাতে নিয়া সূরা ইয়াসিনের তিলাওয়াত করেছে। যোহরের পর আমি কোরআনকে ভুলে নাই, আমি কোরআনের সূরা ফাতিহা তিলাওয়াত করেছে।
আর আসরের নামাজের পর আমি কোরআনকে ভুলে নাই, সূরা নাবা তিলাওয়াত করেছে। মাগরিবের নামাজের পর আমি কোরআনকে ভুলে নাই, আমি কোরআনের সূরা সূরা ওয়াকিয়া তিলাওয়াত করেছে। ইশার নামাজের পর আমি কোরআনকে ভুলে নাই, সূরা মুলুকের তিলাওয়াত করেছে। আজকে এই বিপদ মুহূর্তে আমি আমার বন্ধুকে ছেড়ে যাইতে পারি না। ফেরেশতা বলবে, কোরআন তুমি একটু সরো, আমাদের কিছু কথাবার্তা আছে, কিছু প্রশ্ন উত্তর আছে। কোরআন ডাক দিয়া বলবে, এরে আল্লাহর ফেরেশতারা, যদি আল্লাহর পক্ষ থেকে আদিষ্টিত হয়ে থাকো, সেখান থেকে প্রশ্ন করে চলে যাও। আমি কোরআন আমার এই বন্ধুকে আল্লাহর জান্নাতে পৌঁছানো পর্যন্ত তার সঙ্গ আমি ছাড়ব না। সুবহানাল্লাহ। ও মুসলমান ভাইয়েরা আমার, তাহলে এই কোরআনকে বন্ধু বানাইবার প্রয়োজন আছে কি নাই? আরো জোরে কোন, আছে কি নাই? এই কোরআনকে যদি বন্ধু বানাইতে চান, আমার আপনার এক নাম্বারের করণীয় হলো এই কোরআনের সহিহ তালিম অর্জন করা, এই কোরআনের শিক্ষা অর্জন করা। এটা আমার আপনার এক নাম্বার করণীয়, এটা হলো ফরজ বিধান। কি বিধান? আপনারা কথা বুঝেন? এই ছোট বাচ্চার একটা উঠলে ধরে ফেলবেন, এটার শাস্তি দেয়া হবে। তাহলে তালিমে কোরআন যেটা প্রয়োজনীয়, এটা আমার আপনার উপরে শিখা ফরজ। এটা আমার কথা নয়, নবীজির কথা।
قال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم। দ্বীনি ইলম তলব করা প্রতিটি মুসলমান নরনারী সবার উপরে ফরজ। ও মুসলমান ভাইয়েরা আমার, আমার মুসলমান আম্মা জানেরা, আপনার উপরেও তালিমে কোরআন, কোরআনের সহিহ তালিম অর্জন করা ফরজ। বলে হুজুর কি পরিমাণ ফরজ? যেই পরিমাণ অর্জন করলে আপনি আল্লাহর হুকুম মতো সহিভাবে পালন করতে পারবেন, আল্লাহর নবীর সুন্নাত গুলো সহিভাবে পালন করতে পারবেন, সেই শিক্ষা অর্জন করা আমার আপনার সবার উপরে ফরজ। যেমন নামাজ পড়া ফরজ।
নামাজ পড়া কি? নামাজে কেরাত পড়াও ফরজ। কেরাত পড়াও কি? এখন এই কেরাতটা সহি তালিম, সহি শিক্ষা করা এটাও ফরজ। কেরাতের সহি শিক্ষা করা এটাও কি ফরজ। এবং নামাজের মাসালা মাসাইল জানা ফরজ।
রোজা রাখা যেমন ফরজ, রোজার মাসআলা মাসাইল জানা এটাও ফরজ। হজ পালন করা যেমন ফরজ, হজের মাসালা মাসাইল জানা এটা আমার আপনার উপরে ফরজ। যাকাত দেওয়া ফরজ, এই যাকাতের মাসালা মাসাইল জানা আমার আপনার উপরে ফরজ। ও মুসলমান ভাইয়েরা আমার, এখন এই ফরজ ইলম অর্জনের জন্য আমাদেরকে হক্কানি ওলামায়ে কেরামের শরণাপন্ন হওয়া লাগবে। যারা পারি সহি তেলাওয়াত পারি, আলহামদুলিল্লাহ তেলাওয়াত করব। সামনে মাহে রমজান, প্রতিজ্ঞা করব এখন থেকে মাহে রমজানে আমরা তেলাওয়াতে কোরআন বেশি পরিমাণে করব। প্রতি ঘরে ঘরে 5-10 খতম কোরআনুল কারীমের তিলাওয়াত, নিজেও 1-2 খতম করব, মা বোনদেরকে দিয়া খতম করাবো, সন্তানাদিদেরকে দিয়া খতম করাবো, প্রত্যেককে টার্গেট দিয়া দেব, মা তুমি 2 খতম তেলাওয়াত করবা। স্ত্রীকে বলবো, প্রাণের স্ত্রী তুমিও 2 খতম তেলাওয়াত করবা, রে প্রাণের মেয়ে তুমি 2 খতম তেলাওয়াত করবা, এরে আমার আদরের সন্তান তুমিও 2 খতম তেলাওয়াত করবা। এইভাবে টার্গেট দিয়া আপনি যদি তেলাওয়াতে কোরআনের আমলে সবাইরে জারি করতে পারেন, লাগাইতে পারেন, আল্লাহর বান্দা বান্দি তেলাওয়াত করে যেই নেকি কামাই করবে, আপনি বলার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই পরিমাণ নেকি আপনার আমলনামায় জমা করে দিবেন। ও মুসলমান ভাইয়েরা আমার, তাহলে এক নাম্বার আমাদের করণীয় কোরআনের সহিত তালিম অর্জন করা। ও মুসলমান যারা পারেন নাই, আমাদের মুফতি হোসাইন সাহেব, আপনারা ওনার কাছে যাবেন, ওনার কাছে যাইয়া পরামর্শ নিয়া দৈনিক আধা ঘন্টা সময় দেন, দৈনিক 20 মিনিট হলেও সময় দেন, 1 ঘন্টা পারলে সময় দেন, 1 ঘন্টা হলেও সময় দিয়া কোরআন সহি করার দরকার আছে কি নাই? কমপক্ষে যেই সূরাগুলো নামাজে প্রয়োজন, ওই সূরাগুলো একটা হরফ করে করে, একটা বাক্য করে করে, একটা সূরা করে করে, একটা আয়াত করে করে আমাদের সহি করার দরকার আছে কি নেই? যার কোরআন শুদ্ধ তার পুরা জীবন শুদ্ধ, আর যার কোরআন অশুদ্ধ তার পুরা জিন্দেগি অশুদ্ধ। কথা বলেন ঠিক না বে ঠিক? কারণ আল্লাহ রাব্বুল আলামিন আমারে আপনারে বানাইছেন কোরআন শিক্ষা করার জন্য। এটা আমার আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের শুরুতে আমার আপনার জন্য ইঙ্গিত ইশারা দিয়া দিছেন। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান, ও মুসলমান ভাইয়েরা আমার, দয়াল আল্লাহ কোরআন শিখাইয়া মানুষ বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন আগে মানুষ বানান, পরে কোরআন শিখান। সূরা রহমানে আগে কোরআন শিখার কথা বললেন, পরে মানুষ বানাইবার কথা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইতে চান, রে বান্দা বান্দি আমার, আমি আল্লাহর মানুষ বানাইবার উদ্দেশ্য হলো কোরআন শিক্ষা করা। কারণ মানুষগুলোর জন্য আমি আল্লাহ সংবিধান দিয়ে দিলাম আল কোরআন। শিখতে হবে কোরআন। ও মুসলমান ভাইয়েরা আমার, 2 নাম্বার আমার আপনার করণীয় কোরআনের তিলাওয়াত বেশি পরিমাণে করা এবং এই কোরআনের নির্দেশনার উপর আমল করা, কোরআনের বিধানের উপর আমল করা। ও মুসলমান ভাইয়েরা আমার, আমার পর্দার আড়ালের আম্মা জানেরা, এই কোরআনের বিধানের উপরে আমল করা এটা আমার আপনার উপরে জরুরি। আজকে কোরআনের কয়েকটা বিধান মানি, কয়েকটা বিধান আমরা মানি না। নামাজ মানার চেষ্টা করি, রোজার বিধান মানার চেষ্টা করি, হজের বিধান মানার চেষ্টা করি, যাকাতের বিধান মানার চেষ্টা করি, কিন্তু পর্দার বিধান মানার চেষ্টা করি না। এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা ফরজ, সেই বিধানও মানার চেষ্টা আমার আপনার ভিতরে পাওয়া যায় না। যে আল্লাহ বলেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, এই নামাজ কায়েম করা ফরজ, ঠিক নেই? আল্লাহ রোজার কথা বলেছেন, রোজার বিধান পালন করা ফরজ। ও মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনেই ডাক দিয়া বলেন আন আকিমুদ্দিন, এরে বান্দা বান্দি আমার, আমার জমিনে আমার দিন কায়েম করো। ও মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করা এটাও আমার আপনার উপরে ফরজ। ওই।